অনেক দূরে পাহাড় আর নদী পেরিয়ে ছিল এক ছোট রাজ্য, সৌন্দর্যপুর। সেখানকার রাজকন্যা রূপবতী শুধু রূপে নয়, বুদ্ধিতেও অনন্য ছিল। কিন্তু একদিন রাজ্যে এলো এক রহস্যময় জাদুকর। সে সঙ্গে এনেছিল একটি জাদুর আয়না। সেই আয়না শুধু সত্যই বলে, তবে মনের গোপন কথা শুনে নেয়।
হুম, এই আয়নাটাই তো আমার ঘরে চাই। শুনেছি এটি মিথ্যে বলে না। তাহলে দেখি আয়না কিভাবে আমাকে।
হে রাজকন্যা, এই আয়না খেলনার মতো নয়। এর সত্য বলার শক্তি অনেকের জীবন পাল্টে দিয়েছে। তুমি প্রস্তুত তো?
রাজকন্যা আয়নার সামনে দাঁড়ালেন। আয়না বলে উঠল, রূপ আছে তোমার, কিন্তু ভয়ও আছে মনে। বুদ্ধির আলোয় যদি পথ চলো, পাবে জয়, না হলে হারাও নিজেকে।
ওমা, আয়না কি আমার মনের কথা জানে? আমি তো সত্যিই মাঝে মাঝে ভয় পাই, কিন্তু আমি রাজকন্যা, আমি ভয় পেলে কি চলবে?
এই আয়না শুধু ভয় দেখায় না, পথও দেখায়। এক কাজ করো, তিনটি প্রশ্নের উত্তর দাও, আয়না তোমার ভবিষ্যৎ বলে দেবে।
রাজকন্যা মাথা নেড়ে রাজি হল। জাদুকর প্রথম প্রশ্ন করল,
প্রথম প্রশ্ন, যদি তোমার সিংহাসন আর প্রজাদের মাঝে বেছে নিতে হয়, তুমি কি বেছে নেবে?
আমি প্রজাদের বেছে নেব। রাজা হলে দায়িত্ব নিতে হয়, আর প্রজারা সুখে থাকলে তবেই আমি খুশি।
দ্বিতীয় প্রশ্নের পালা এলো।
তুমি যদি সত্য জানো যে কেউ তোমার পেছনে ষড়যন্ত্র করছে, তুমি কি করবে?
আমি শান্ত থেকে সত্যের পথে চলব। প্রতিশোধ নয়, আমি বিচার চাইব।
এবং তখন এলো তৃতীয় প্রশ্ন। জাদুকর প্রশ্ন করল,
সবাই যদি তোমাকে ভুল বোঝে, তুমি কি নিজেকে বদলাবে?
না, আমি জানি আমি কে। আমি বদলাব না শুধু প্রশংসা পাওয়ার জন্য। সত্য আর সততাই আমার রত্ন।
জাদুকর হেসে উঠল। আয়না ঝিকঝিক করে উঠল আলোয়।
রাজকন্যা, তুমি উত্তীর্ণ। আয়না তোমার। তবে মনে রেখো, আয়না কখনো মিথ্যে সহ্য করে না। সব সময় তোমাকে তোমার সত্য মুখ দেখাবে।
আমি প্রস্তুত। আমার নিজের সত্য জানাই আমার শক্তি। ধন্যবাদ, গম্ভীর চোখ জাদুকর।
এরপর রাজকন্যা আয়নাটি নিয়ে নিজের ঘরে ফিরে এলো। সে প্রতিদিন নিজেকে আয়নার সামনে বিচার করত, ভুল করলে শিখত, ভালো করলে নিজেকে ভালোবাসত। আর এইভাবেই রাজ্যে এলো এক নতুন যুগ, সততা, বুদ্ধি আর সৌন্দর্যের যুগ।